হেফাজতের সম্মেলন। আজ মেহেরপুর মুক্ত দিবস, মুক্ত হয় জেলা, বিজয়ের পতাকা ওড়ে গোটা এলাকায়। নির্বাচনের আগে অনিশ্চয়তায় দুলছে দেশের পর্যটন খাত, ছাড় অফারে টিকে থাকার চেষ্টা ব্যবসায়ীদের। চুয়াডাঙ্গায় ৮৮তম আখমারায় উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। এবং ফোন কিনতে বন্ধুদের নিয়ে বাড়িতে ডাকাতির নাটক, তিন কিশোর গ্রেফতার। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের মৃত্যুদণ্ড সহ ৫ দাবিতে শানে তাওহীদ শীর্ষক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এ সম্মেলনের আয়োজন করে হেফাজতে ইসলামের মানিকগঞ্জ জেলা শাখা। সম্মেলনে হেফাজত ইসলামের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন। এতে সাভার, ধামরাই, নবাবগঞ্জ ও মানিকগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা হেফাজত নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। সম্মেলনে বক্তারা বলেন, ওরস, মাজার, মেলা ও পালাগানের আসরে যাবতীয় মাদকদ্রব্যের ব্যবহার এবং অশ্লীলতা বন্ধ করতে হবে। ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি রক্ষায় সরকারকে নিরপেক্ষ ও তৎপর থাকতে হবে এবং তৌহিদি জনতার বিরুদ্ধে করা হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। এ সময় বাউল শিল্পী আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানান বক্তারা। হেফাজতে ইসলাম মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি মুফতি শাহ মোহাম্মদ সাইদ নূরের সভাপতিত্বে হেফাজতের নায়েবে আমির মাওলানা আব্দুল হামিদ, বেফাকের মহাসচিব মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা আহমদ আলী কাশেমি প্রমুখ বক্তব্য রাখেন।
তাদের ধর্ম আলাদা দিয়েছে, রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে অধিকার দিয়েছে।
আজ ৬ ডিসেম্বর মেহেরপুর মুক্ত দিবস। ১৯৭১ সালে এই দিনে পাক হানাদার বাহিনী মেহেরপুর থেকে পলায়ন করে মুক্ত হয় স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগর সহ পুরো জেলা। দিনটিকে ঘিরে মেহেরপুরে এখনও উজ্জ্বল স্মৃতি বহন করছে বিজয়ের সেই সকাল। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আজ মেহেরপুর মুক্ত দিবস। ১৯৭১ সালের ৬ ডিসেম্বর ভোরেই হানাদার মুক্ত ঘোষণা করা হয় পুরো জেলা। তার আগের দিন বিকেলে বিভিন্ন দিক থেকে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর ওপর সমন্বিত আক্রমণ শুরু করেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই হয় মেহেরপুর কুষ্টিয়া সড়কের বামন্দিতে। মুক্তিযোদ্ধাদের প্রবল আঘাতে ছত্রভঙ্গ হয়ে পড়ে পাক সেনারা। মুক্তিযোদ্ধারা আব্দুর রশিদ জানান, প্রশিক্ষণ শেষে ভারতের ক্যাম্পগুলো থেকে ফিরে এসে সংগঠিত গেরিলা আক্রমণেই দুর্বল হয়ে পড়ে হানাদাররা। ৫ ডিসেম্বরের আক্রমণ ছিল জেলার মুক্তির নির্ণায়ক মুহূর্ত।
5 তারিখের দিনগত রাত্রিতে আমরা কিন্তু অনেক আগেই ভেতরে ঢুকে গেছি, মেহেরপুর থেকে চলে গেছি ভেতরে বাড়াদির ওই সাইডে। 5 দিন 1 তারিখ থেকে ধরেন 5 তারিখ পর্যন্ত, 6 তারিখে আমরা রাত্রিতে ওখানে বাধা দিয়েছি, দিয়ে চুয়াডাঙ্গায় গেছি।
বীর মুক্তিযোদ্ধা মাহবুব হক বলেন, রাতেই কুষ্টিয়া ও চুয়াডাঙ্গার দিকে পিছু হটে হানাদাররা। খলিশাকুন্ডি হয়ে পালানোর পথে ধ্বংস করে যায় আমঝুপি দিন দত্ত ব্রিজ, ওয়াপদা অফিস সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। ৬ ডিসেম্বর সকালে মেহেরপুরে আর কোনো পাকিস্তানি সেনার অস্তিত্ব ছিল না। মুক্ত হয় পুরো জেলা।
প্রথমেই আমাদের মোনাখালী একটা যুদ্ধ হয় পাক সেনাদের সাথে। মোনাখালী যুদ্ধ হওয়ার পরেই ওনারা এখান থেকে হটে যায়।
বীর মুক্তিযোদ্ধা গোলাম কিবরিয়া বুলু জানান, ৬ ডিসেম্বরের সকাল ছিল জীবনের শ্রেষ্ঠ আনন্দ। পতাকা উড়ানো, মিষ্টি বিতরণ, উল্লাস সব মিলিয়ে উৎসবের জেলা হয়ে ওঠে পুরো মেহেরপুর। দেশকে দুর্নীতি অনিয়ম মুক্ত দেখতে চান তিনি।
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম সেটা বাস্তবায়ন হয়নি। আমরা চেয়েছিলাম একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হবে, বাংলাদেশের সকল মানুষ নিরাপত্তা পাবে।
জেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার শামসুল আলম জানান, স্বাধীনতার অর্জন প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে হলে মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও অধিকার নিশ্চিতে রাষ্ট্রকে আরও দায়িত্বশীল হতে হবে।
আমাদের কোনো দাবি দেওয়া ছিল না, কিন্তু আমরা দেশকে স্বাধীন করব, পাক বাহিনীকে আমরা পরাজিত করি। এই ৬ ডিসেম্বর আমরা মেহেরপুরকে জেলাকে মুক্ত করি।
রক্তঝরা লড়াই, ত্যাগ আর প্রতিরোধের সেই ইতিহাস আজও মেহেরপুরবাসীর হৃদয়ে অম্লান। বিজয়ের উল্লাসে ভরা সেই ৬ ডিসেম্বর নতুন প্রজন্মকে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত করে আজও। News desk, Jago news.
দেশে শীতকালীন পর্যটন মৌসুম শুরু হলেও যাতায়াত ভোগান্তি ও বিধিনিষেধের কারণে সিলেট ও সেন্ট মার্টিনমুখী ভ্রমণ কমেছে। বিপরীতে ভিড় বাড়ছে কক্সবাজার, পার্বত্য অঞ্চল ও সুন্দরবনে। নির্বাচনী উত্তাপ বাড়লে পর্যটন খাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। বিস্তারিত জাগো রিপোর্টে।
দেশে শীতকালীন পর্যটন মৌসুম শুরু হতেই ভ্রমণ পিপাসুরা ছুটছেন কক্সবাজার ও পার্বত্য অঞ্চলে। নতুন আকর্ষণ তৈরি হয়েছে সুন্দরবন কেন্দ্রিক পর্যটনে। তবে যাতায়াত ভোগান্তি ও বিধিনিষেধের কারণে সেন্ট মার্টিন ও সিলেটমুখী ভ্রমণ কমেছে উল্লেখযোগ্যভাবে।
নির্বাচনী উত্তাপ বাড়লে জানুয়ারি থেকে পর্যটন ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। গেল বছরের অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সেন্ট মার্টিনে ৯ মাসের নিষেধাজ্ঞা পর্যটনে বড় ধাক্কা দেয়। এবারও ঝুঁকি থাকলেও ব্যবসায়ীরা ছাড় অফার দিয়ে পর্যটক আকর্ষণের চেষ্টা করছেন। কক্সবাজার সেন্ট মার্টিনে প্রায় ৫০০ হোটেল রিসোর্ট ২০ থেকে ৫০% ছাড় দিচ্ছে। ডিসেম্বর জুড়ে পর্যটক বাড়লে এ ছাড় কমতে পারে। সেন্ট মার্টিনে ১ ফেব্রুয়ারি থেকে পুনরায় শুরু হবে ৯ মাসের বিধিনিষেধ। ফলে পর্যটকরা জানুয়ারি শেষ পর্যন্তই সেখানে রাত যাপনের সুযোগ পাবেন। অন্যদিকে পার্বত্য জেলার রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়িতে পর্যটক উপস্থিতি এখনই বাড়তে শুরু করেছে। হোটেল রিসোর্টগুলো বিশেষ ছাড় দিচ্ছে। তবে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণ কমেছে। ঢাকা সিলেট মহাসড়কের দীর্ঘদিনের নির্মাণ কাজ, যানজট, ট্রেনের টিকিট সংকট ও উচ্চ বিমান ভাড়া পর্যটকদের নিরুৎসাহিত করছে। এদিকে নতুন গন্তব্য হিসেবে সুন্দরবনে ভ্রমণ বাড়ছে ধারাবাহিকভাবে। ২ রাত ৩ দিনের ক্রুজ প্যাকেজে জনপ্রতি ১০ থেকে ২৫ হাজার টাকায় সুন্দরবন ঘোরার সুযোগ মিলছে। বর্তমানে অর্ধশতাধিক জাহাজ নিয়মিত চলাচল করছে। যদিও সংশ্লিষ্টরা বলছেন, এবার পর্যটকের সংখ্যা কিছুটা কম। News desk, Jago News.
৬২ কোটি টাকা লোকসানের বোঝা নিয়ে চুয়াডাঙ্গার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির ২০২৫-২৬ মৌসুমের ৮৮তম আখ মাড়াই উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দর্শনা থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গা জেলা প্রতিনিধি হুসাইন মালিক।
Darshana Carew and company sugar মিলের আজ ৮৮তম আখ মাড়াই মৌসুমের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ বিকেলে আসলে আদিলুর রহমান খান এই আখ মাড়াই মৌসুমের উদ্বোধন করেন। এবার কেরু অ্যান্ড কোম্পানি ৭৬,০০০ মেট্রিক টন আখ মাড়াইয়ের মধ্য দিয়ে ৪,২৫৬ মেট্রিক টন চিনির লক্ষ্যমাত্রা ধরেছে এবং চিনি আহরণের হার তারা যেটা বলছে যে ৫.০৬ হারে আসলে এবার চিনি আহরণ করা হবে। এছাড়া গত ২৪-২৫ যে মৌসুমে ৪,০০০ মেট্রিক টন চিনি আহরণের কথা বলা হলেও সেবার আসলে ৩,৬০০ মেট্রিক টন চিনি আসলে লক্ষ্যমাত্রা অর্জন হয়েছিল। ৩,৬০০ মেট্রিক টন চিনি সেবার উৎপাদন হয়, যে সেবার আসলে লক্ষ্যমাত্রা অর্জন হয়নি। এবং গত মৌসুমে ২৪-২৫ মৌসুমে কেরু অ্যান্ড কোম্পানি ৬২ কোটি টাকা আসলে এই চিনি খাতে লোকসান করে। পরবর্তীতে সেটা ডিস্টিলারি শাখার যে লাভ, সেই লাভ থেকে আসলে সমন্বয় করে কেরু অ্যান্ড কোম্পানি গত বছর ১২৯ কোটি টাকা আসলে লাভ করে। এবারও সেই ৬২ কোটি টাকা লোকসানের বোঝা মাথায় নিয়ে কেরু অ্যান্ড কোম্পানি এবারে আখ মাড়াই মৌসুম শুরু করলো। আপনারা জানেন যে ১৯৩৮ সালে প্রতিষ্ঠিত এই কেরু অ্যান্ড কোম্পানি এবার আসলে তাদের ৮৮তম আখ মাড়াই মৌসুম শুরু করেছে। আদিলুর রহমান খান তিনি যেটা উদ্বোধনকালে তিনি যেটা বললেন যে আসলে এবার তাদের যে লক্ষ্যমাত্রা, তাদের এই লক্ষ্যমাত্রা তারা এবার পূরণ করবেন। একই সাথে তিনি এও বললেন যে গত যে সরকার, ফ্যাসিস্ট সরকারের কথা উদাহরণ দিয়ে তিনি বললেন যে শেখ হাসিনা বাংলাদেশের প্রায় প্রতিটি যে চিনি কলকারখানাগুলো আছে তারা বন্ধ করে গেছিলো। তো এই অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে যে বন্ধ চিনি কলগুলোকে পুনরায় চালু করার, একই সাথে কেরোয়ান কোম্পানিকে দ্রুত আরও আধুনিকায়ন করার। এই ছিল কেরোয়ান কোম্পানির এবার আখমাড়াই মৌসুমের উদ্বোধন অনুষ্ঠান থেকে সর্বশেষ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে মোবাইল ফোন ও ফ্রি ফায়ার গেমসের আইডি কেনার টাকা জোগাড় করতে দুই বন্ধুকে নিয়ে নিজ বাড়িতে ডাকাতি নাটক সাজায় এক কিশোর। এ ঘটনায় শনিবার তিন কিশোরকে কারাগারে পাঠিয়েছে পুলিশ। শুক্রবার রাতে গ্রেফতারের পর তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। গ্রেফতার কিশোরের বাবা জানান, অষ্টম শ্রেণীর তার সন্তান বখাটে বন্ধু বান্ধবের প্রভাবে পড়ে এই পরিকল্পনা করে। মোবাইল কিনে গেম খেলার জন্যই তারা নাটক সাজায়। পরে তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ২,৭৫,০০০ টাকা ও ২ ভরি স্বর্ণ। রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম জানান, গত ২৪ নভেম্বর কাঞ্চন এলাকায় দিনে দুপুরে ওই কিশোরের হাত পা বেঁধে মারধর করে আলমারি ভেঙে ১০ লাখ টাকা ও ১০ ভরি স্বর্ণ লুটের অভিযোগে মামলা হয়। তবে শুক্রবার রাতে ভুক্তভোগী কিশোরের বন্ধু নতুন মোবাইল কেনায় সন্দেহ হয় পরিবারের। টাকার উৎস জানতে চাইলে বিষয়টি ফাঁস হয়ে যায়। স্থানীয়রা তিনজনকে আটক করলে তারা ডাকাতির পুরো ঘটনাই স্বীকার করে। উদ্ধার করা হয় ২,৭৮,০০০ টাকা ও ২ ভরি স্বর্ণালঙ্কার। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চার্জে লাগানো মোবাইল ফোন বিস্ফোরণে শিশুসহ একই পরিবারের চারজন দগ্ধ হয়েছে। তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত ৩টায় উপজেলার কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের সামনে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন জরিনা বেগম, তার ছেলে মোহাম্মদ আলাউদ্দিন, আলাউদ্দিনের মেয়ে শিফু আক্তার এবং শিবলা। জানা গেছে, কাঁচপুরের পাঠাত্তা এলাকার আজিম নামের এক বাড়ি মালিকের ছয়তলা ভবনের নিচতলায় তারা ভাড়ায় থাকতেন। প্রতিবেশীরা জানান, মোবাইল চার্জে লাগানো অবস্থায় আচমকা বিস্ফোরণ হয়। এতে ওই পরিবারের ৫ সদস্যদের ৪ জন দগ্ধ হয়েছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
লক্ষ্মীপুর জেলা জামায়াতের আমির ও লক্ষ্মীপুর ২ আসনের দাঁড়িপাল্লার প্রার্থী SUM Ruhul Amin ভূঁইয়ার পক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। এতে দিনব্যাপী ৫ শতাধিক মেডিসিন, শিশু, চর্ম ও যৌন, চক্ষু ও ডায়াবেটিস রোগীকে চিকিৎসা দেওয়া হবে। শনিবার সকালে সদর উপজেলার রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে চৌরহিতা ইউনিয়ন জামায়াতের উদ্যোগে দিনব্যাপী এ আয়োজন করা হয়েছে। চৌরহিতা ইউনিয়ন জামায়াতের আমির ওমর ফারুকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের জামায়াতের প্রার্থী রুহুল আমিন ভূঁইয়া।
রুহুল আমিন ভূঁইয়া বলেন, জামাত ইসলাম মানবিক সেবায় নিয়োজিত একটি আদর্শ ইসলামী সংগঠন। আমাদের ভিশনের শুরু লাইনটি হলো মানবতার সেবা। মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জন এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন, এই তিনটি কথা নিয়েই জামাত ইসলামের ভিশন। এর মধ্যে শুরুটাই হলো মানবতার সেবা।
আলিফ মিম হাসপাতালের জন্মে নর্মাল ডেলিভারির লক্ষ্য। উপস্থিতি আমাদের অনেক মেহমানবৃন্দ আছেন, ডাক্তাররা আছেন, তো আমাদের।
10 বছরের অসুস্থ শিশু বায়েজিদের চিকিৎসার জন্য কনসার্টের মাধ্যমে অর্থ সংগ্রহ করেছে একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা। দিনমজুর বাবার পক্ষে চিকিৎসা চালিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়লে বায়েজিদের হাঁটা বন্ধ হয়ে যায়। পরে গুড নেইবার্স বাংলাদেশের সহায়তায় চিকিৎসা পেতে শুরু করে শিশুটি। শুক্রবার সন্ধ্যায় কুয়াকাটা সৈকতের পর্যটন পার্ক মাঠে বায়েজিদের চিকিৎসার অর্থ সংগ্রহে কনসার্টের আয়োজন করে সংস্থাটি। কনসার্টে স্থানীয় পর্যটক এবং সংস্থাটির প্রতিনিধিরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বায়েজিদ পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ডালবুগঞ্জ ইউনিয়নের বাসিন্দা চানমিয়া শিরিন দম্পতির সন্তান। জানা গেছে, সবার সহযোগিতায় প্রায় 30,000 টাকা অনুদান পায় বায়েজিদ। পরে আরও 20,000 টাকা যোগ করে সংস্থাটি 50,000 টাকা তুলে বায়েজিদের মায়ের হাতে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হামিদ। বায়েজিদের মা শিরিন আক্তার জানায়, বাম পায়ে আঘাত লেগে গোড়ালি ভেঙে আমার ছেলে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছিলাম না। সন্তানের অসুস্থতার চেয়ে মায়ের কাছে আর কিছু কষ্টের থাকতে পারে না। তাই আজকে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের মৃত্যুদণ্ডের দাবিতে হেফাজতের সম্মেলন। আজ মেহেরপুর মুক্ত দিবস, মুক্ত হয় জেলা, বিজয়ের পতাকা ওড়ে গোটা এলাকায়। নির্বাচনের আগে অনিশ্চয়তায় ঝুলছে দেশের পর্যটন খাত, ছাড় অফারে টিকে থাকার চেষ্টা ব্যবসায়ীদের। চুয়াডাঙ্গায় ৮৮তম আখমারায় উদ্বোধন করলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। এবং ফোন কিনতে বন্ধুদের নিয়ে বাড়িতে ডাকাতির নাটক, ৩ কিশোর গ্রেফতার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।